নাম তাহিয়া তাসমিন।
লালমনিরহাটের শিবরাম আদর্শ পাবলিক স্কুলে শিক্ষার্থীদের মধ্যে পবিত্র কোরআন শরীফ বিতরণ ও হামদ নাত প্রতিযোগিতার পুরস্কার প্রদান করা হয়েছে। কোরআন শিক্ষা আসরের তৃতীয় ও চতুর্থ ব্যাচের 40 জন শিক্ষার্থীর হাতে পবিত্র কোরআন মাজিদ তুলে দেওয়া হয়। ধর্মীয় শিক্ষা বিস্তারের লক্ষ্যে এই উদ্যোগ গ্রহণ করেছে বিদ্যালয় কর্তৃপক্ষ।
এই শহরে অনেক কেজি স্কুল আছে, সেই স্কুলে, কেজি স্কুলে ছাত্ররা কিন্তু কোরআন ভালো করে কেউ পড়তে পারে না। আপনারা ব্যক্তিগত উদ্যোগে বাসায় নিয়ে পড়ান, তাও ভালোভাবে পড়তে পারে না। কিন্তু আমি সেদিন দেখলাম এখানে যারা কোরআন পড়ে তারা বানান করে করে পড়তে পারে, তাজবিদ করে করে পড়তে পারে। চমৎকার।
ধর্মীয় শিক্ষাও দরকার আছে, আবার সাধারণ শিক্ষাও দরকার আছে। এই সাধারণ শিক্ষা এবং ধর্মীয় শিক্ষার সংমিশ্রণে যে শিক্ষাটা আমরা দিব, আমি বিশ্বাস করি যে এটি আমাদের জন্য প্রকৃত আমাদের ছাত্রছাত্রী সত্যিকার অর্থে একজন মানুষ হিসাবে গড়ে উঠবে। কারণ
বিদ্যালয়ের সভাপতি আমিনুর ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মমিনুল ইসলাম, বিশিষ্ট ইসলামী বক্তা হাফেজ মাওলানা গোলাম মোস্তফা, লালমনিরহাট সদর থানার ওসি নুরুন নবী, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা রাশিদুল ইসলাম রাশেদ সহ শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। এ আয়োজনের মাধ্যমে শিক্ষার্থীরা নৈতিকতা, মানবিকতা ও সঠিক ধর্মীয় শিক্ষায় আরও আলোকিত হবে, এমনটাই প্রত্যাশা করছে বিদ্যালয় কর্তৃপক্ষ।